শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সামান্তরিক সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা এই জায়গাতে লক্ষ্য করি ABCD একটি সামান্তরিক এই জায়গার মধ্যে চিত্র অঙ্কন করা হয়েছে। তাহলে আমরা প্রথমেই সামান্তরিকের সংজ্ঞাটি দিয়ে দেই। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং বাহুগুলো সমান্তরাল এবং কোণগুলো সমকোণ নয়, তাকে আমরা সামান্তরিক বলতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার আমি সংজ্ঞাটি রিপিট করছি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ নয়, তাকে সামান্তরিক বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু লক্ষ্য করি, AB কোণ, ABCD, এই কোণগুলো কোনোটি আমাদের কি নয়? সমকোণ নয়। এরপরে আমরা লক্ষ্য করি বিপরীত কোণগুলো কিন্তু সমান। এ কোণের বিপরীত হচ্ছে ডি কোণ এবং বি কোণের বিপরীত হচ্ছে সি কোণ। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রে আরেকটা বৈশিষ্ট্য বলতে পারবো যে বিপরীত কোণগুলো সমান। এরপরে আমরা একটু লক্ষ্য করি, AD একটি কর্ণ এবং BC একটা কর্ণ। তাহলে আমরা লক্ষ্য করি এই জায়গাতে দুটি কর্ণ হলো, একটা হলো AD আর একটা হলো BC। তাহলে BC কর্ণটা কি হচ্ছে? বড়, আর AD হচ্ছে ছোট কর্ণ। তাহলে আমরা লক্ষ্য করলে এখানে দেখতে পারি যে সামান্তরিকের কর্ণ দুটি সমান নয়, একটা বড় থাকবে, একটা ছোট থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাতে আমাদের যে চারটি কোণ আছে, এই চারটি কোণের মোট পরিমাণ হচ্ছে আমাদের 300 কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে, যে প্রথমত হচ্ছে সংজ্ঞাটা জানতে হবে এবং বৈশিষ্ট্যগুলো জানতে হবে যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো কি নয়? সমকোণ নয় এবং বিপরীত কোণগুলো কি থাকতে হবে? সমান থাকতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারবো? সামান্তরিক বলতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামান্তরিকের যে বৈশিষ্ট্য, আমার চারটি বাহু আছে। কয়টি বাহু আছে? একটা, দুইটা, তিনটে, চারটি বাহু থাকবে, চারটি কোণ থাকবে, চারটি কোণের মোট পরিমাণ হবে 360 ডিগ্রি। বিপরীত কোণগুলো কি থাকবে? সমান থাকবে, দুটি কর্ণ থাকবে, একটি কর্ণ বড় থাকবে, একটা কর্ণ কি থাকবে? ছোট থাকবে। তাহলে আমাদের কর্ণ সমান নয়, আমরা সেই কথাটি বলতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে আমরা প্রত্যেকে বুঝে শুনে আমরা যদি আমরা জ্যামিতিক চিত্রগুলো যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা খুব সহজেই অঙ্কগুলো সমাধান করতে পারবো। সকলকে।